হ্যালো বন্ধুরা, আরেকটি রেসিপি নিয়ে আজকে আবার হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের রেসিপিটি Tel koi। Tel koi অনেকে অনেকভাবে তৈরি করেন, সর্ষে বাটা দিয়ে তৈরি করা যায়, আদা পেঁয়াজ বাটা দিয়ে তৈরি করা যায়। আমার রেসিপিটি একটু অন্য ধরনের। আমি 4টে koi mach নিয়ে নিয়েছি। koi মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে প্রায় 10 মিনিটের মতন রেখে দিয়েছি। এছাড়া লাগছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। এখানে 4টে koi মাছের জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। আর এই যে মশলাটা আপনারা দেখছেন, এতে রয়েছে 1 ইঞ্চি আদা, হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ জিরা আর 1 চা চামচ লঙ্কা বাটা, ভালো করে মসৃণ করে বেটে নেওয়া আছে। আর রয়েছে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিতে পারেন, অথবা একটা এলাচ, ছোট এলাচ বেটে এর মধ্যে দিতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। ও আর লাগছে কালো জিরা। রান্নাটা আমি করব সরষের তেল। কড়াই বসিয়ে সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো খুব কড়া করে ভাজার দরকার নেই, koi mach বেশি কড়া করে ভাজতে গেলে শক্ত হয়ে যায়। মাছগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো আমি তুলে নিলাম। এইবার এই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দেবেন। কালো জিরা ফোড়ন দেবেন, কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এইবার গ্যাসটা সিম করে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবেন।
পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু লাল লাল না হয়ে যায়। পেঁয়াজটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এখানে অনেকে টমেটো বাটাও ইউজ করেন। টমেটো বাটা ইউজ করলে আপনাকে কষাতে অনেকক্ষণ হবে, কারণ বাটা টমেটোর গন্ধটা, কাঁচা গন্ধটা দূর হতে একটু বেশি সময় লাগে। এরম ভাবে কাটা টমেটো দিলে খুব একটা বেশি সময় লাগবে না। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সামান্য একটু টাইম এটা ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিম করে, যাতে টমেটোটা গলে যায় বা নরম হয়ে যায়। এইবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, মৌরি, জিরা, আদা, এলাচ, একটাই এলাচ, সেই মশলাটা দিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে বা কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসে মশলাটা থেকে। দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে তেল বেরিয়ে এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সাইড দিয়ে তেল বেরিয়ে এসেছে। এবার আরো খানিকক্ষণ এটাকে কষাবো।
ভালোভাবে কষিয়ে নেবেন যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো গরম জল এতে অ্যাড করে দিচ্ছি। জলটা প্রথমে একটু বেশি রাখবেন, কারণ মাছটা সেদ্ধ হতে হবে ভালো করে। তারপরে ঝোলটা গা মাখা করে নামিয়ে নেবেন, বা যেরকম আপনার ঝোল দরকার নামিয়ে নেবেন। জলটায় একটা বয়েল আসলে তারপরে আমরা মাছগুলো দিয়ে দেব। ঝোলটা আরেকটু ফুটবে, তারপরে মাছগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন জলে বয়েল এসে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে 5-7 সেকেন্ড অপেক্ষা করবেন, আর একটু ভালোভাবে ফুটে উঠলে গ্যাসটা সিম করে ঢাকনা দিয়ে দেবেন। অন্তত 7-8 মিনিট সিমে মাছটা সেদ্ধ হবে।
দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু আমার হয়ে এসেছে। এবার ওপর থেকে কুচি করা ধনেপাতা গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দিলাম।
একটুখানি একটুখানি ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। স্ট্যান্ডিং টাইম কিছুক্ষণ দেবেন। এই আমার মাছের ফাইনাল লুক। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে হেব্বি লাগবে। আজ এই পর্যন্ত, আগামী দিন অন্য কোনো রেসিপির সাথে দেখা হবে।